আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার চ্যানেল থেকে আজকে আবার নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। সবাইকে আমার ভিডিওতে স্বাগতম। আজকে আমি দেখাবো আপনি নাম ট্রান্সফার করার পরে আপনার গাড়িটি আপনার নামে এসেছে কিনা সেটি আপনি কিভাবে বুঝবেন, অথবা যে গাড়িটি আপনি কিনছেন সেই গাড়িটার আসল মালিক কে সেটা আপনি কিভাবে বের করতে পারবেন। ঠিক আছে, এই দুইটা ব্যাপার। এবং তার সাথে আর একটা ব্যাপার, মাঝে মাঝে আমরা নাম ট্রান্সফার করি কিন্তু আমাদের কি হয় না, আমাদের নাম ট্রান্সফার করলেও আমাদের ফোনে মেসেজ আসে না যে কবে আমি ফিঙ্গার দিব, মানে ফিঙ্গার ডেট নিয়ে সমস্যা হয়। তাহলে আপনি কিভাবে ফিঙ্গার ডেটের মেসেজ না আসলেও আপনি বুঝতে পারবেন যে আপনার ফিঙ্গার ডেট এখন আপনি গেলেই ফিঙ্গারপ্রিন্ট দিতে পারবেন। ওকে, এই তিনটা বিষয় সলভ করব আমি একসাথেই, তার জন্য আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তো তার জন্য ফোনে থাকা ক্রোম ব্রাউজারে আমি গেলাম। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে আপনাদের সুবিধার জন্য ফোনটা আমি রোটেট করলাম। এখান থেকে সার্চ অপশনে গিয়ে আমাদের সার্চ অপশনে গিয়ে BRTA log in যেটা আছে সেখানে গিয়ে আমাদের কি করতে হবে, যেতে হবে। দেন BRTA এর একদম সর্বপ্রথম যে ওয়েবসাইটটি এসেছে user log in BRTA service portal, এখানে আমরা ক্লিক করব। ওকে, আর যারা আপনারা নাম ট্রান্সফার করার জন্য আবেদন করেছেন বা হলো কি আর ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করেছেন, তাদের সবারই মোটামুটি একটা বিএসপি অ্যাকাউন্ট আছে। যে দেখেন লেখা আছে log in to your BSP account. ঠিক আছে, তো আপনাদের যেহেতু বিএসপি অ্যাকাউন্টটা আছে, সো এটার ব্যাপারে আমি আর ডিটেলস বললাম না। এটা আমার অন্য একটা ভিডিও আছে, সেখানে কিভাবে বিএসপি অ্যাকাউন্ট খুলতে হয় সেটা আপনারা দেখে নেবেন। তো বিএসপি অ্যাকাউন্টেতে আপনাদের ইমেল অথবা মোবাইল নাম্বার দিয়ে এবং পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করতে হবে। যেহেতু আমার ফোনে সব কিছু সেভ আছে তাই আমি জাস্ট এখানে লগ ইন করে নিলাম। ঠিক আছে, লগ ইন করার পর এই যে দেখেন আমরা এটার হোমে চলে আসলাম। হোমে আসার পর আমাদের কি করতে হবে, কি বলেছি আমরা এখান থেকে তিনটা জিনিস জানতে পারবো। হ্যাঁ, কি কি? প্রথম জিনিসটা হলো কি, আপনি একটা বাইক কিনবেন, সে বাইকটার অরিজিনাল মালিককে সেটা দেখার জন্য। দ্বিতীয়ত, আপনি যদি নাম ট্রান্সফার করে থাকেন তাহলে আপনার নাম ট্রান্সফারটা অনলাইন হয়েছে কিনা বা গাড়িটা আপনার নামে গিয়েছে কিনা সেটা দেখতে পারবেন। আর থার্ড হলো কি, আপনার যদি ফিঙ্গারপ্রিন্ট এর ডেট না আসে, মানে অ্যাকনলেজমেন্ট লেটার আপনি পেয়েছেন নাম ট্রান্সফারের পরে, কিন্তু আপনার ফিঙ্গারপ্রিন্টের ডেটটা আসতেছে না, তো আপনি কখন বুঝতে পারবেন যে ফিঙ্গারপ্রিন্টের ডেট না আসার পরও আপনি গেলে আপনি ফিঙ্গারপ্রিন্টটা দিতে পারবেন। ঠিক আছে, তো এই তিনটা জিনিস আমি এখন দেখিয়ে দিব। তো তার জন্য কি করতে হবে আপনাদের, দেখেন এই যে তিন টা বারালা যে মেনুটা আছে এখানে যাব। এখান থেকে আমি মোটরযান সংক্রান্ত যে বাটনটা আছে, যে মোটরযান সংক্রান্ত, দেখেন আমি এখানে কিন্তু ক্লিক করেছি। হ্যাঁ, মোটরযান সংক্রান্ত যেটা আছে সে মোটরযান সংক্রান্ততে যাওয়ার পরে এটা এখানে আমি কি করব, এখান থেকে আমি মোটরযান সংযুক্তকরণ যেটা মেনুটা আছে, দেখেন মোটরযান সংযুক্তকরণ, মোটরযান সংযুক্তকরণে যখন টিপ দিব তখন দেখেন এরকম একটা পেজ আসবে, ঠিক আছে। এখানে আপনার বাইকের যে 6 ডিজিটের যে রেজিস্ট্রেশন নাম্বার আছে সেখান থেকে আপনার এই শেষ 4 সংখ্যা, মানে 6 ডিজিটের শেষ 4 সংখ্যা দিতে হবে। আমি শেষ 4 সংখ্যা দিয়ে দিলাম, আমারটা হলো কি লাস্টে 5589 সেটা দিলাম। উৎপাদন বছর মানে আপনার গাড়িটার ট্যাক্স টোকেনে দেখবেন উৎপাদন বছর কি আছে সেটা দিয়ে দিবেন। আমারটা 2018। চ্যাসিস নাম্বার, এটা আপনার ট্যাক্স টোকেন অথবা স্মার্ট কার্ড যেটা আছে সেটাতে পেয়ে যাবেন। চ্যাসিস নাম্বারটা এই যে দিয়ে দিলাম। চ্যাসিস নাম্বারটা সাধারণত দেখতে এরকম থাকে, অনেকগুলো ডিজিটের। দেন হলো কি আপনার বাইকের ইঞ্জিন নাম্বার, ইঞ্জিন নাম্বারটা আপনি দিয়ে দিবেন। দেওয়ার পর আপনার এখানে যখন অনুসন্ধান এখানে ক্লিক করবেন, দেখেন অনুসন্ধান দেওয়ার পর কি আসতেছে, এই ঘরগুলো কি হয়ে গেছে, ব্ল্যাঙ্ক হয়ে গেছে, ঠিক আছে। যদি এগুলো কোনো একটা আপনি ভুল দেন তাহলে কিন্তু আসবে না এবং ঘরগুলো ব্ল্যাঙ্ক দেখাবে না। যেহেতু আমারটা ঠিক আছে তাই ঘরগুলো ব্ল্যাঙ্ক আসছে এবং দেখেন নিচে ইনফরমেশন চলে আসছে। দেখেন রেজিস্ট্রেশন নাম্বার, দেখেন আমার এখন 6 ডিজিট নাম্বার কিন্তু চলে আসছে। হ্যাঁ, মালিকের নাম, আমার নামটা দেওয়া আছে, এর চ্যাসিস নাম্বার এবং ইঞ্জিন নাম্বার এবং উৎপাদন বছর সবই দেওয়া আছে। তো এভাবে এই যে দেখেন আপনি যদি নাম ট্রান্সফার করেন, নাম ট্রান্সফার করার পরে যে নতুন মালিক হবে সেই নতুন মালিকের নামটা এখানে যদি অনলাইন হয়ে যায় তাহলে মালিকের নামটা নতুন মালিকের নাম এখানে শো করবে, ওকে। অথবা আপনি যদি বাইকের ইঞ্জিন নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে যদি চেক করতে চান তাহলে এখানে যে অরিজিনাল মালিক তার নামটা আসবে এবং নাম ট্রান্সফার করার পরে যদি নাম ট্রান্সফার অনলাইন হয়ে যায় তখন এখানে মালিকের নামটা এটা শো করবে। এবার আমি বলি অনলাইন হওয়ার পরে আপনি নর্মালি যদি আপনি দেখেন সপ্তাহখানিক হয়ে গিয়েছে কিন্তু আপনার কোনো মেসেজ আসছে না, তখন আপনি কি করবেন, সপ্তাহখানিক পরে অটোমেটিকভাবে আপনি বিআরটিতে চলে যাবেন। বিআরটিতে গিয়ে আপনারটা অনলাইন হয়ে গিয়েছে, আপনি এখন যে কোনো সময় ফিঙ্গারপ্রিন্ট দিতে পারবেন। তো বিআরটিতে যাওয়ার পরে আমি এখানে আর দেখাচ্ছি না, আমি দেখাচ্ছি বিআরটিতে যাওয়ার পর কি করতে হবে। বিআরটিতে যাওয়ার পরে 119 নম্বর রুম আছে, 119 নম্বর রুমে যাবেন। 119 নম্বর রুমে গিয়ে যাওয়ার পর আপনার যে অ্যাকনলেজমেন্ট স্লিপটা আছে সে অ্যাকনলেজমেন্ট স্লিপের একটা ফটোকপি, আপনার ভোটার আইডি কার্ডের একটা ফটোকপি, এই দুইটা নেবেন এবং অ্যাকনলেজমেন্ট স্লিপ অরিজিনালটা সাথে রাখবেন, ঠিক আছে। দেন আপনার কি করবে, 119 নম্বর রুম থেকে আপনাকে 122 নম্বর রুমে যেতে বলবে। 122 নম্বর রুমে যাওয়ার পর, 122 নম্বর রুমে যাওয়ার পর আপনাকে ওইখানেই একটা সিরিয়াল নাম্বার থাকে, আপনার ওই 119 নাম্বার রুম থেকে একটা সিরিয়াল নাম্বার দিয়ে দিবে। 119 নাম্বার রুমের সিরিয়াল অনুযায়ী আপনি 122 নাম্বার রুমে ফিঙ্গারপ্রিন্ট দিবেন। ফিঙ্গারপ্রিন্ট দিলে প্রথমে আপনার কি করতে হবে, প্রথমে আপনার একটা ছবি নিবে, দেন হলো কি আপনার একটা ফোন নাম্বার চাইবে, ফোন নাম্বার একটা ওটিপি যাবে, আপনার ওটিপিটা বলতে হবে, দেন আপনার সাইন নিবে, দেন আপনার ফিঙ্গারপ্রিন্ট নেবে। ডান হাতের দুই আঙ্গুল, বৃদ্ধাঙ্গুল এবং তারপরে আঙ্গুল, এবং বাম হাতের বৃদ্ধাঙ্গুল এবং তারপরে আঙ্গুল, দুইটা ফিঙ্গারপ্রিন্ট নেবে। ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার পরে আপনাকে ছেড়ে দিবে এবং আপনার অরিজিনাল যে অ্যাকনলেজমেন্ট স্লিপ সেখানে নতুন আর একটা সিল দিয়ে দিবে। সেই সিলে লেখা থাকবে, আমি একটা দিয়ে দিব, আমারটায় যেভাবে সিলটা দিয়েছে একটা সিল দিয়ে দিবে এবং সেই সিলের মধ্যে আপনার কবে নাগাদ আপনার ইয়াটা হতে পারে, মানে স্মার্ট কার্ডটা হতে পারে, সেটা একটা ডেট থাকবে। আর আপনি এর মধ্যে ইজিলি বাইক চালাতে পারবেন, আপনার কোনো সমস্যা হবে না, ঠিক আছে? এভাবে আপনি আপডেট থাকতে পারবেন। ধন্যবাদ। আমার ভিডিওটা দেখার পর যদি কোনো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই পাশে থাকবেন, লাইক বাটনে ক্লিক করবেন এবং ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বা কিছু জানার থাকে আমাকে কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।